আমাদের 3 নম্বর অফিস থেকে লাইভে আছি। আপনারা যারা রিকন্ডিশন Excavator চাচ্ছেন, তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের 3 নম্বর অফিস, তৌহিদ এন্টারপ্রাইজ। আমাদের এখানে আপনার ইতিমধ্যেই নতুন নতুন অনেক স্টকের গাড়ি চলে আসছে। তাছাড়া বর্তমান আমাদের আজকেও নতুন স্টকের গাড়ি আসবে। 5 গাড়ির মধ্যে আজকে নতুন গাড়ি আসতে চলেছে, CAT 312B এবং CAT 311CU। তো আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চাচ্ছেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমাদের নতুন স্টক সহ আরো অনেক স্টক যুক্ত হয়েছে। চাইলে আপনাদের পছন্দের গাড়িটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটার মডেল আছে CAT 307। CAT 307 এর মধ্যে অনেক ফ্রেশ এই গাড়িটি। স্টক নাম্বার আছে 485। সামনে ব্লেড আছে, চেন পার্টটাও লং হবে। আপনারা যারা বিশেষ করে এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার অফিস। 3 নাম্বার অফিসের মধ্যে আপনার প্রত্যেকটাই 3 গাড়ি। যারা বিশেষ করে 3 গাড়ি বা 5 গাড়িগুলো চাচ্ছেন, চট্টগ্রামে কোথায় পাবেন জানেন না, তারা বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমগুলো চাইলে এসে ভিজিট করে যেতে পারেন।
307, 307-এর মধ্যে গাড়িটি চমৎকার কন্ডিশন হবে। এটার স্টক নাম্বার আছে হচ্ছে আপনার 485, 485 হচ্ছে এটার স্টক নাম্বার। এই যে চেন পার্টটা লং, সামনে ব্লেড, 307-এর মধ্যে, এবং সাথেই আছে হচ্ছে আপনার E70B। এটা আছে E70B-র মধ্যে। বাংলাদেশে খুব পপুলার একটা মডেল CAT E70B। এটা হচ্ছে CAT E70B-র মধ্যে। এটার স্টক নাম্বার আছে 400 আপনার 585। এটার স্টক নাম্বার হবে 585। এটার কন্ডিশনও খুবই ভালো হবে। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু রিকন্ডিশন, আমাদের প্রত্যেকটা গাড়ি রিকন্ডিশন, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা। আমাদের কোনো গাড়ি বাংলাদেশে চলে না এবং আমরা কোনো গাড়ি ভাড়া দেই না। আপনারা যারা অনেকেই ফোন করেন আমাদের কাছে যে ভাই গাড়ি ভাড়া দেওয়া হয় কিনা, তৌহিদ এন্টারপ্রাইজ ভাড়া দেয় না বা হচ্ছে দেশে চালানো গাড়ি বেচে না। আমরা সরাসরি জাপান এবং তাইওয়ান থেকে ইম্পোর্ট করি গাড়ি, এগুলোই আমরা সাধারণত বিক্রয় করে থাকি। আপনারা যারা ইম্পোর্টের গাড়ি চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। সাথে এখানে আছে হচ্ছে আপনার আরেকটা E70B। এটার কন্ডিশন খুবই ভালো হবে। এটার কন্ডিশনও যারা চমৎকার কন্ডিশনের গাড়িগুলো চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস থেকে ঘুরে যাবেন। এটার স্টক নাম্বার আছে 499, এটাও E70B। সাথে এখানে 307 আর একটা আছে, এটা হচ্ছে 307B, বির মধ্যে 307B। এটার স্টক নাম্বার আছে 511। আমাদের নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস থেকে ঘুরে যেতে পারেন। পাশে আরেকটা E70B আছে, এটার স্টক নাম্বার হবে 512। পাশে যেটা আছে এটার স্টক নাম্বার হবে 512।
আমাদের আজকে নতুন স্টকের গাড়ি আসতে চলেছে 5 গাড়ির মধ্যে। 5 গাড়ির মধ্যে যারা ক্যাট 311C চাচ্ছিলেন, আজকে 311C গাড়িটা আসবে এবং সাথে 312 বিও আসবে। আপনারা যারা 5 গাড়ি চাচ্ছেন, 5 গাড়ি আজকে রাত্রেই আমাদের নামবে, 312B এবং 311C। তো এইটা হচ্ছে আমাদের মূলত 3 নাম্বার অফিস। 3 নাম্বার অফিস থেকে লাইভে আছি সাদ্দাম। তো আপনারা যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চাচ্ছেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। আমাদের অনেকেই জানেন 4টা শোরুম আছে, এটা হচ্ছে 3 নাম্বার শোরুম, সাথে আরো 3টা শোরুম আছে, ওখানেও অনেক গাড়ি আছে। তো আপনারা বিশেষ করে যারা রিকন্ডিশন গাড়ি চাচ্ছেন তারা এছাড়া বিক্রয় করি না, আগেও বলছি এখনো বলছি। এখন এইগুলো হচ্ছে গাড়ির ব্যাক সাইড, পিছন সাইড, পিছন সাইডের অংশ। তো মূলত সাধারণত এই ধরনের গাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি চাচ্ছিলেন, আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন। যারা দূর থেকে দেখছেন, দেশে বা দেশের বাইরে থেকে, তারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।
তো এটা ছিল মূলত আমাদের 3 নাম্বার অফিসের স্টক। আপনারা যারা 5 গাড়ি যদি কারোর লাগে, 5 গাড়ি এই মুহূর্তে আমাদের কাছে আছে 311B, 312C, একটা গাড়ি ডেলিভারি দিয়েছি 311CU, যেটার কন্ডিশন খুবই ভালো ছিল। সেম মডেলের গাড়ি আজকে একটা আসতে চলেছে। তো আপনারা বিশেষ করে এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন বা আপনাদের যাদের প্রয়োজন, সরাসরি আমাদের শোরুমে আসবেন। শোরুম থেকে আপনাদের পছন্দের গাড়িটি চালায়ে আমাদের সাথে কথাবার্তার মাধ্যমে আপনাদের পছন্দের গাড়িটি ক্রয় করতে পারবেন। তো এটা ছিল সর্বশেষ আজকের ভিডিও। আপনারা আমাদের সবসময় আপডেট দেওয়া হয়, সাথে থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার তো দেওয়াই আছে। আর একটু ভিডিওটা শেয়ার করবেন যারা দেশে বা দেশের বাইরে থেকে দেখবেন। আল্লাহ হাফেজ। জি হ্যালো। জি।